নারী সৃষ্টির এক্সিবিশনে আমরা সরাসরি চলে এসেছি এই মুহূর্তে অনিশ শৃঙ্গার স্টলে। দিদিকে লাইভে ধরা হয়েছে, আমরা সরাসরি রেকর্ডে ধরছি যে দিদি আপনার কালেকশন নিয়ে আপনি যদি কিছু বলেন।
আমার কালেকশানের 70% আমি হ্যান্ডমেড, মানে হয় আমার। আমি হ্যান্ডমেড মানে ফেব্রিক অ্যান্ড ক্লে না, আমি নানা রকমের কুন্দন থেকে, স্টোন থেকে, আর মানে ফ্যাব্রিক থেকে সব কিছুই আমি বেশিরভাগটা আমি প্রেফার করি যে আমি হাতে বানানোটা। তো আমি সেটাকে অ্যাসেম্বলও করি অনেক কিছু, যেমন সবাই অ্যান্টি টার্নিশ জুয়েলারি কিনে আনেন, তো আমি ট্রাই করি যে সেই জিনিসগুলোকে ম্যাটেরিয়াল কালেক্ট করে আমি নিজে হাতে বানাই। তো আমার কাছে সেটাই থাকে, তবু কিছু রেডিমেড জিনিস রাখতেই হয়, সো আমি কিছু রেডিমেড জিনিসও রাখি। আর যেটা হয় যে মানে আমার কালেকশন এত বেশি থাকে যে সবাই মানে প্রচুর কাস্টমার আসে, প্রচুর কাস্টমার এসে আমাকে আমার থেকে নানা রকম জিনিস নেয়, তাও মনে হবে যে আমার মানে কালেকশন শেষ হচ্ছে না। সবাই খুব প্রশংসা করে। আমাকে কন্ট্যাক্ট করতে হলে আমি পুরোটাই অনলাইনে করি, আমার কোনো স্টোর নেই, আমি বাড়ি থেকেই করি, অনলাইনে করি। আমার ওয়েবসাইট আছে, আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, আমার ফেসবুক পেজ, ইউটিউব, ইনস্টাগ্রাম, সমস্ত সোশ্যাল লিঙ্ক আছে আমার। তো আমাকে কন্ট্যাক্ট করতে হলে যে আমার শৃঙ্গার শুধু ফেসবুক পেজটা আমার অনিন্দিতা ব্যানার্জি বলে আছে। তো আমাকে কন্ট্যাক্ট করতে হলে আমাকে আমার এই কন্ট্যাক্টগুলোতে যে কোনো জায়গা থেকে আমাকে কন্ট্যাক্ট করা যায়। আমার ওয়েবসাইট হচ্ছে shringarstore.com। shringarstore.com গিয়ে আপনি আমাকে সেখান থেকেও ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো হয়তো ওয়েবসাইটে সবসময় আমি সব কালেকশান আমি আপলোড করতে পারি না, বাট আমাকে হোয়াটসঅ্যাপ করলে যে আমার এই ধরনের জিনিস চাই বা আমার কাস্টমাইজও আমি করি, তো আমার এই ধরনের জিনিস চাই, এতটা রেঞ্জের মধ্যে চাই, তো আমি তখন তাদেরকে অপশান দিয়ে থাকি। এটাই আমার মানে বিজনেসের মেন ইয়ে, যে জুয়েলারি ছাড়া লেডিসদের চলে না, জুয়েলারি লেডিসদের সৌন্দর্য বাড়ায়। তো নিজের নিজের মতন করে সাজতে হলে আমার শৃঙ্গারকে নিজের করে নিতে হবে, ঠিক আছে? ফোন নাম্বারটা হচ্ছে 9146829528।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।